কুমিল্লা ৪ আসনে মনজুরুল আহসান মুন্সির অবস্থান ধরে রাখার জন্য, অর্থাৎ তার যে একটা অবস্থান কুমিল্লার দেবিদ্বারে, সে অবস্থানটা ধরে রাখার জন্য যা যা করা প্রয়োজন তিনি সব ধরনের কাজই করবেন। তার ভিতরে একটা আছে হাসনাত আব্দুল্লাহকে পরাজিত করা, যে কোনোভাবেই হোক। অর্থাৎ জসীমউদ্দীন গণ অধিকার পরিষদের প্রার্থী ছিলেন, যেহেতু মুন্সী সাহেব প্রার্থিতা ফিরে পাননি, তার প্রার্থিতা বাতিল হয়ে গেছে। যেহেতু বিএনপির কোনো বিকল্প নেই, মুন্সির কোনো বিকল্প নেই, সে জায়গায় মুন্সী সাহেব সহ বিএনপি গণ অধিকার পরিষদের যে প্রার্থী জসীমউদ্দীন, তাকে সমর্থন দিছে এবং যে কোনো মূল্যে জসীমউদ্দীনকে ওই আসন থেকে পাশ করিয়ে নিয়ে আসবে। কেন নিয়ে আসবে সে বিষয়টা আপনাদের বলি যে হাসনাত আব্দুল্লাহ যদি পাশ করে যায় তাহলে মনজুরুল আহসান মুন্সী চিরতরে ওই আসন থেকে তার নাম নিশানা মুছে যাবে, অর্থাৎ কুমিল্লার দেবিদ্বারে তার আর কোনো নাম নিশানা থাকবে না। তারপরে আর একটা কথা বলি, মনজুরুল আহসান মুন্সির ছেলে, তিনিও উপযুক্ত একজন ছেলে, তিনিও প্রতিদ্বন্দ্বিতা করার মতন, অর্থাৎ এমপি হওয়ার মতো যোগ্য তিনিও। কিন্তু তার বাবা শেষবারের মতন, অর্থাৎ জীবনের শেষ বেলায় এসে তিনি একবার এমপি নির্বাচিত হয়ে তিনি বিদায় নিতে চেয়েছিলেন রাজনীতির ময়দান থেকে। সেটা যখন হলো না, তাহলে তার সন্তান যে আছে তাকে বিএনপির কাণ্ডারি করার জন্য, তার অবস্থানটা ধরে রাখার জন্য, তার ছেলের অবস্থানটা পাকাপোক্ত করার জন্য অবশ্যই তিনি হাসনাত আব্দুল্লাহকে বাড়তে দেবেন না বেশি। কারণ হাসনাত আব্দুল্লাহ যদি একবার নির্বাচিত হয়ে যায় তাহলে মুন্সী পরিবারের আর কেউ পাত্তা পাবে না কুমিল্লার দেবিদ্বারে, তাদের কোনো অবস্থান আর থাকবে না পরবর্তীতে। অর্থাৎ বিএনপি যদি নমিনেশন দেয়ও তাহলেও আর তারা পাশ করে আসতে পারবেন না। অর্থাৎ ভবিষ্যতের চিন্তা করেই মনজুরুল আহসান মুন্সী তিনি এই কাজগুলো করবেন। অর্থাৎ তার যে বংশগত একটা ঐতিহ্য, তার যে পারিবারিক যে ঐতিহ্য, সেগুলো ধরে রাখার জন্য হলেও তিনি হাসনাত আব্দুল্লাহকে যে কোনো মূল্যেই নির্বাচনের বৈতরণী পার হতে দেবেন না। এটা তাদের কাছে আমি বলে রাখলাম। আমার এই কথাগুলো আপনারা মিলিয়ে নেবেন ভোটের পরে, কারণ তিনি একজন পোড় খাওয়া রাজনীতিবিদ, একজন বিজ্ঞ রাজনীতিবিদ। হয়তো তিনি সময়ের কাছে হেরে গেছেন হাসনাত আব্দুল্লাহর কূটকৌশলের কাছে, কিন্তু তার মাথায় কিন্তু এখনো মানে মাথা কাজ করা বন্ধ করেনি। হাসনাত আব্দুল্লাহ যেভাবে তাকে অপমান করে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দিয়েছে, সেই প্রতিশোধটা অবশ্যই মনজুরুল আহসান মুন্সী নেবেন। হাসনাত আব্দুল্লাহ যাতে পাশ না করতে পারে তার জন্য যা যা করার দরকার মনজুরুল আহসান মুন্সী সেটা করে যাবেন, এটা আপনারা মনে রাখবেন। কারণ এত বড় একজন জাতীয় নেতা, হেভিওয়েট নেতা, এলাকায় একজন নামধারী নেতা, তাকে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দেয়া, সেই অপমানটা মনজুরুল আহসান মুন্সী কিভাবে নিচ্ছেন এটাও কিন্তু দেখার একটা বিষয়। কিভাবে তাকে সরানো হয়েছে সবকিছু আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। ঋণ খেলাপি হলেই যে প্রার্থিতা বাতিল হয়ে যায় তা না, তাকে বাতিল করানো হয়েছে তার প্রার্থিতা। কিভাবে বাতিল করানো হয়েছে? সবকিছুকে ম্যানেজ করে নিয়ে, অর্থাৎ আদালত থেকে শুরু করে ব্যাংক বা ঋণ খেলাপির যে একটা বিষয় ছিল তার ব্যাংকগুলোর সাথে নেগোসিয়েশন করে, আদালতের সাথে নেগোসিয়েশন করে, আইনজীবীদের সাথে নেগোসিয়েশন করে, বিচারকদের সাথে নেগোসিয়েশন করে হাসনাত আব্দুল্লাহ তার মাসেল পাওয়ার দেখিয়ে মুন্সিকে ওই আসন থেকে বাদ করে দিয়েছেন। কিন্তু এটা মনজুরুল আহসান মুন্সী কখনোই মেনে নেওয়ার লোক না। তিনি এত সহজে ছেড়ে দেবেন হাসনাত আব্দুল্লাহকে, এটা আপনারা কখনোই ভাববেন না। এলাকায় তার একটা ভাবমূর্তি আছে, দেবিদ্বার তার এলাকায়, দেবিদ্বার তার এলাকা, সে এলাকায় তার একটা ভাবমূর্তি আছে। কুমিল্লা ৪ আসন যেগুলো ইউনিয়ন নিয়ে গঠিত, সব জায়গায় তার একটা প্রাধান্য আছে এবং বিএনপির সে হেভিওয়েট একজন নেতা। যদি বিএনপির 10-20 জন নেতার ভিতরে গণনা করা হয় তাহলে মুন্সী সাহেব একজন মানুষ যিনি গোনার ভিতরে পড়ে। সেই লোকটাকে যেভাবে অপদস্থ করে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সে অবস্থায় মুন্সী সাহেব কখনোই হাসনাত আব্দুল্লাহকে ছাড় দিয়ে কথা বলবেন না। অর্থাৎ নিজের একটা চোখ নষ্ট হলেও আরেকজনের দুইটা চোখ নষ্ট হোক, এটা অবশ্যই মুন্সী সাহেব চাইবেন। অর্থাৎ তিনি পাশ না করতে পারলেও হাসনাত যাতে পাশ না করতে পারে তার জন্য যা যা করার দরকার তিনি তাই তাই করবেন। অর্থাৎ মুন্সী সাহেব পাশ করতে পারবেন না, এটা তো নিশ্চিত। তার মানে মুন্সী সাহেবকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিল না হাসনাত আব্দুল্লাহ, সে হাসনাত আব্দুল্লাহ পাশ করে যাবে এটা কখনোই মুন্সী সাহেব মেনে নিতে পারবেন না। হাসনাত আব্দুল্লাহর মতন একজন মানুষ, তরুণ, উদীয়মান, এক কথায় বলতে গেলে ভালোই একটা মানুষ, তার ভিতরে যে এত প্যাচ, সে খোলা মাঠে গোল দিতে চেয়েছিল, কিন্তু সেটা তার পক্ষে আর সম্ভব হলো না, বিধি বাম।
অর্থাৎ বিধাতা যদি না চাই তাহলে কোনো কিছুই সম্ভব হয় না। আর নির্বাচনটা এমনই একটা বিষয় যে কখন কার পাল্লা ভারী হয়, হাওয়া কোন দিকে বয়, সেটা কেউই বলতে পারে না। অর্থাৎ নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত কারোর বলার ক্ষমতা থাকে না। অর্থাৎ ভোট গণনার পরে তখনই বোঝা যায় যে আসলে হাওয়াটা কোন দিকে গেছে বা হাওয়াটা কোন দিকে বইছে। অর্থাৎ কুমিল্লা ৪ আসন বাংলাদেশের সবচেয়ে আলোচিত একটা আসন, যে আসন থেকে নির্বাচন করছেন দুইজন তরুণ প্রার্থী। একজন তরুণের পক্ষে আছে মনজুরুল আহসান মুন্সির মতন একজন হেভিওয়েট লোক এবং তার জনবল এবং বিএনপির জনবল। যদি আওয়ামী লীগের কোনো ভোট নাও আসে তা ওই আসন থেকে জসীমউদ্দীন পাশ করে আসবে, কারণ ওই এলাকায় জামাতের এত বেশি ভোট নেই, যেটা আমি এর আগে জরিপে জানতে পারছি সর্বোচ্চ 17,000 ভোট ছিল বোধহয়। 17,000 ভোট থেকে কত ভোট হবে আর এনসিপি কত ভোট বাড়াতে পারছে, তৃণমূল পর্যায়ে তাদেরকে কে চেনে, আর তৃণমূল পর্যায়ে তাদের কত ভোট আছে, সেই ভোট নিয়ে এসে তারা বিএনপির মোকাবেলা করবে। অর্থাৎ জসীমউদ্দীন তো এখন এনসিপির প্রার্থী না, বিএনপির প্রার্থী হয়ে গেছে। যদিও তিনি প্রতীক পাননি, প্রতীক বরাদ্দের পরেই তিনি এই কাজগুলো হয়ে গেছে। অর্থাৎ ট্র্যাক প্রতীক নিয়ে তাকে লড়তে হবে। এবং তিনি যে বিনয়ী একজন লোক, নম্র ভদ্র দাড়ি টুপিওয়ালা একজন মানুষ, আমরা দাড়ি টুপিওয়ালাদের কিন্তু সম্মান করতে জানি। বাংলাদেশ মুসলিম অধ্যুষিত একটা দেশ। দাড়ি টুপিওয়ালারা যখন উল্টোপাল্টা কথা বলে, বেহেশতের টিকিট বিক্রি করে, বা সোজা আঙুলে ঘি না উঠলেও আঙুল বাঁকা করে তুলতে হবে, কিন্তু ঘি তাদের লাগবেই। এসব কথা যখন শুনি যে জামাত ইসলাম ক্ষমতায় না যাওয়া পর্যন্ত সূর্য স্থির থাকবে, সেই দলের জোটের প্রার্থী হাসনাত আব্দুল্লাহ, অর্থাৎ তার মুখ দিয়েও ওই কথাই বেরোবে। ৭১ সালকে তারা অস্বীকার করবে, ২৪কে তারা এস্টাবলিশ করার চেষ্টা করবে। আরে ২৪ সালে তো একটা দলকে হটাইছে, আর ৭১ সালে দেশকে মুক্ত করছে। এটা একটা দেখার বিষয় বা জানার বিষয় বা ভাবার বিষয়। ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে অন্য একটা দেশের থেকে, তারা স্বাধীন হয়ে নিজের সার্বভৌমত্ব একটা দেশ হয়েছে, বাংলাদেশটা নিজেই সার্বভৌম একটা দেশ হয়েছে। আর ২০০৮ সালের পর থেকে আওয়ামী লীগ ক্ষমতা দখল করেছিল, সেই আওয়ামী লীগকে ২৪ সালে হটানো হয়েছে। দুটার ভিতরে কিন্তু অনেক পার্থক্য, দেশকে মুক্ত করা আর একটা দলকে বিতাড়িত করা। বিষয় হলো এই দুইটাকে যদি আপনারা এক করে নেন, যদি আপনারা মনে করেন যে একটা দলকে বিতাড়িত করে আমরা মহান হয়ে গেছি, সেটা আসলে কখনোই সম্ভব না। সম্মানিত ভিউয়ার্স, আমার কথাবার্তাগুলো অনেকেই পছন্দ করেন, অনেকে আবার পছন্দ করেন না। যদি আপনাদের কোনো মতামত থাকে, যারা আমার কথাগুলো অপছন্দ করেন, তাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামতগুলো আপনারা জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও বানাবো। আর যারা আমার এই কথাগুলোর পক্ষে আছেন, তারা তো আপনারা কমেন্ট করেই যাচ্ছেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো কমেন্ট পেয়েছি যেগুলো দেখে আমি আবেগে আপ্লুত হয়ে গেছি যে আমার মতো একজন ব্যক্তি, তার কথা আপনারা মন দিয়ে শোনেন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা পেশ করেন। এই আপনাদের কমেন্টগুলো দেখে অনুপ্রাণিত হয়ে আমি ভিডিও বানাতে আরো উৎসাহ বোধ করি এবং আপনাদেরকে নিত্য নতুন যে আপডেটগুলো সেগুলো জানানোর চেষ্টা করি। যাই হোক, আমার কথাবার্তার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার কথায় কোনো ভালো দিক থেকে থাকে সেগুলো আপনারা বলবেন। অবশ্যই আপনাদের বলার অধিকার আছে, ভালো মন্দ দুটোই বলার অধিকার আছে, অবশ্যই আপনারা নির্দ্বিধায় বলবেন। আর এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর যদি ভালো নাও লাগে তাও এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো একদিন ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। যে যেখানে আছেন যেভাবে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের মঙ্গল কামনায় আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।